আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সিভিল সার্জনের কার্যালয়ে। তো আমরা ফুল ভিডিওটা দেখব, আশা করি এই বিষয়টা বুঝতে পারবো এবং আবেদনের যোগ্যতা, বয়স এবং কি কি পদে আবেদন ছাড়ছে সবকিছু আমরা সুন্দরভাবে দেখব, দেন আমরা বিষয়টা জানতে পারবো। তো পাশাপাশি বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও পাবেন এবং পরীক্ষার আগে শর্ট সিলেবাস পাবেন আপনি। তো আমরা প্রথম থেকে দেখব পরিসংখ্যানবিদ পাঁচটি পদসংখ্যা, গ্রেড হলো চোদ্দতম গ্রেড, দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা বেতন স্কেল। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা হবে, দেন কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের দুটি পদ, গ্রেড হলো ষোলোতম, নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে, দেন কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং কম্পিউটারে এক্সপিরিয়েন্স থাকতে হবে, মিনিটে বিশটা বাই বিশটা শব্দ নিয়ে আসতে হবে। ডাটা এন্ট্রি অপারেটরের একটি পদ, ষোলোতম গ্রেড, কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় বিশটা শব্দ এবং ইংরেজিতে বিশটা শব্দ নিয়ে আসতে হবে। তো মেইন যে সার্কুলারটা সেটা হচ্ছে হচ্ছে স্বাস্থ্য পরিবার পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনে ফ্যামিলি প্ল্যানিংয়ের স্বাস্থ্য সহকারী সিভিল সার্জনের কার্যালয়ে কিন্তু স্বাস্থ্য সহকারীদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেটা দুইশোটা পদ, গ্রেড হলো আপনার ষোলোতম গ্রেড, নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, দেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো অবশ্যই আপনার স্বাস্থ্য সহকারীতে আবেদন করবেন, কারণ এখানে অনেকগুলো পদসংখ্যা, দুইশো জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনার বেতন স্কেল হচ্ছে নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, মাত্র এসএসসি এইচএসসি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এরপর আমরা দেখব গাড়ি চালকের দুটি পদ। তো গ্রেড হচ্ছে পনেরোতম গ্রেড, কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, দেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো এইটা হচ্ছে আপনার জেলা প্রশাসক সিভিল সার্জনের কার্যালয় চাঁদপুরের জন্য। তো যারা চাঁদপুরের যারা আছেন তারা আবেদন করবেন, বাকি যেসব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন জেলাগুলোর নাম আমি বলবো। তো এখান থেকে আমরা প্রথম থেকে দেখব কক্সবাজার, জয়পুরহাট, ভোলা, তারপরে দিনাজপুর, তারপরে হচ্ছে আপনার এখান থেকে গাইবান্ধা, যুব গাইবান্ধা, মুন্সিগঞ্জ, নেত্রকোনা, পিরোজপুর, তারপর এখান থেকে হচ্ছে আপনার ঠাকুরগাঁও, খাগড়াছড়িতে ছাড়ছে। তো এভাবে কিন্তু অনেকগুলো জেলাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। তো এগুলো হচ্ছে কোনো কোনো জেলায় স্বাস্থ্য সহকারী অর্থাৎ সিভিল সার্জন, আবার কোনো কোনো জেলায় জেলা প্রশাসকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এগুলো হচ্ছে আপনার মানে জেলাভিত্তিক চাকরি আর কি। তো যারা আবেদন করবেন আপনারা আপনার জেলাগুলো সম্পর্কে জানতে পারবেন। কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে আপনি বলতে পারেন, বিষয়টা কিন্তু জানিয়ে দেওয়া হবে। এবং যারা চাঁদপুরের যারা আছেন তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। তো এবং পাশাপাশি যেটা আমি এখান থেকে নিচের দিকে একটু দেখাবো, যারা চাঁদপুরে তারা তো আবেদন করবেন এবং যে জেলাগুলোর নাম বললাম সেই জেলাগুলোর মধ্যে যদি আপনার জেলা পড়ে থাকে তো আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো কোনো কোনো জেলায় জেলা প্রশাসক, কোনো কোনো জেলায় আপনার সিভিল সার্জন, দুইটাই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। এবং যে যে জেলাগুলোতে এখনও ছাড়া হয় নাই সেই জেলাগুলোতে কিন্তু আপনার পর্যায়ক্রমে ছাড়া হবে, ঠিক আছে। তো এটা কিন্তু আপনার অপেক্ষা একটু করতে হবে। এগুলো হচ্ছে পর্যায়ক্রমে ছাড়ে আর কি, এক এক করে আপনার হচ্ছে আপনার অনেকগুলো জেলাতে কিন্তু এতদিন ছাড়ছে, অনেকগুলো জেলাতে আপনার ডেট শেষ হয়ে গেছে। তো আবার এখন কিন্তু বাকি যে জেলাগুলোতে ছাড়ে নাই এগুলো কিন্তু আপনার পর্যায়ক্রমে ছাড়া হবে। তো আগ্রহী প্রার্থীগণ C S Chandpur Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সো এখানে হচ্ছে আপনার পিসি, কম্পিউটার, ল্যাপটপ যেটাই থাকুক আপনি C S Chandpur Teletalk dot com B D এটা লিখে কিন্তু আপনি এই সার্কুলারটা দেখতে পারবেন, আবেদনও করতে পারবেন এখানে। তো আবেদনের প্রসেসটা এখানে খুবই সহজ। এখানে তিনশো বাই তিনশো পিক্সেল একটা ছবি লাগবে, তিনশো বাই আশি পিক্সেলের একটা স্বাক্ষর লাগবে। এগুলো আপনি ফটোশপের মধ্যে ক্রপ করে নিয়ে আপনি কিন্তু পেমেন্ট করতে পারবেন। পেমেন্টের জন্য একশো বারো টাকা খরচ হবে, যেটা কিন্তু আপনাকে টেলিটক সার্ভিসের মাধ্যমে আপনাকে জমা দিতে হবে, ঠিক আছে। তো এইরকমই বিষয়টা, এর, এর বেশি কিছু না। আর তো আবেদনের প্রসেসটা কিন্তু অনেকগুলো ভিডিওতে অনেকগুলো আবেদন সম্পর্কে দেখানো আছে, আপনি চাইলে দেখতে পারেন সেগুলো। পাশাপাশি আমি যদি এটারও আবেদন করা দেই, আপনারা কিন্তু যে কেউ আমার কাছ থেকে আবেদন করে নিতে পারবেন, সেজন্য কমেন্ট বক্সে যোগাযোগ করবেন আপনি। পাশাপাশি আপনি নিজেও আবেদন করতে পারবেন, খুবই সহজ প্রসেস। আবেদনের প্রসেসটা আমি দেখাই দেবো অন্য এক সময় অন্য একটা ভিডিওতে। সো আজকের ভিডিও পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।